মোহাম্মদ সেলিম নিজে বলেছিলেন আপনার প্রচারে যাবেন ডায়মন্ড হারবারে যদি প্রার্থী হন। যেদিন বামেরা প্রার্থী ডিক্লেয়ার করেন ওদের ডায়মন্ড হারবার প্রার্থীর লিস্ট থেকে ওদের নাম কেটে দেওয়া হয়েছিল, কারণ আপনি ডায়মন্ড হারবারে দাঁড়াতে চেয়েছিলেন বলেছিলেন।
দেখুন, কার লিস্ট থেকে কে কেটেছে তো আমি বলতে পারবো না, তিনারা হয়তো কেটে রাখতেও পারেন না রাখতেও পারেন, সেটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে আমি একটা কথা বলি, ঘোষণার আগে পর্যন্ত আমার যে জায়গায় দাঁড়িয়েছিলাম, যেহেতু ঘোষণা হয়ে গেছে সে জায়গায় তো আর দাঁড়িয়ে থাকতে পারি না, কিছু বাধ্যবাধকতা আছে। দলটাও চালাতে গেলে দলের একটা পরিকাঠামো আছে, হয়তো লেফট ফ্রন্টের মতো অত বড় পরিকাঠামো নেই, আলিমুদ্দিন স্ট্রিটের মতো আমাদের বড় অত বড় পার্টি অফিস নয়, বা অত দলের অত পুরাতন দল নয় অত, কিন্তু আমাদের ছোট্ট দল, ছোট্ট পার্টি অফিস, কিন্তু আমরা চেষ্টা করছি গ্রাসরুট লেভেল থেকেই বা শুরু থেকেই আমাদের বিগিনিং স্টেজ থেকে আমাদের শৃঙ্খলাবদ্ধ হওয়ার বা এই দলীয় শৃঙ্খলার বাইরে না যাওয়া। সেক্ষেত্রে আমি আমার ঘোষণা করেছিলাম, সরি ঘোষণা আমি বলেছিলাম আমার ইচ্ছের কথা, দল আমাকে সেই জায়গায় দেয়নি, বেশ কিছু কারণ উল্লেখ করেছে, নিশ্চিতভাবে আপনার কারণগুলো শুনেছেন। তো এক্ষেত্রে আমার কন্টেস্ট করা হচ্ছে না। আর মোহাম্মদ সেলিম সাহেবের কাছ থেকে শুধুমাত্র ডায়মন্ড হারবারে আমার হয়ে প্রোগ্রাম করবে এটা আমি আশা করিনি। আমি চেয়েছিলাম মোহাম্মদ সেলিম সাহেব, অধীর রঞ্জন চৌধুরী, দীপ্সিতা দি, সৃজন দা থেকে শুরু করে সায়নদা থেকে শুরু করে আমাদের যারা আছেন, তাপস দা থেকে শুরু করে বিশ্বজিৎ দা, আমাদের মাস্টার মুসা যারা আছেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে সারা রাজ্যের 42টা সিটি আমরা ক্যাম্পেইন করবো এবং বিজেপি তৃণমূলকে কোণঠাসা করে দেবো, এটা চেয়েছিলাম।
কিন্তু আপনি যেহেতু আগে থেকে একটা পূর্ব নির্ধারিত ঘোষণা হয়েছিল, বাম নেতৃত্বরা ভেবেছিলেন যে ওই সিটটা আপনি লড়বেন এবং ওটা সহমত পোষণ করেন, এবং কংগ্রেসের যে প্রদেশ কংগ্রেস চেয়ারম্যান, আমরা সাংবাদিক সম্মেলনের সময় দেখছিলাম ওনার মেসেজ সেলিমের ফোনে আসে যে ওরাও মিউচুয়ালি এগ্রি করেছেন ডায়মন্ড হারবার নিয়ে কোনো বিরোধ থাকতে পারে না। সেখানে আপনার পিছিয়ে যাওয়া নতুন করে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে।
দেখুন, আমার পিছিয়ে যাওয়া নয়, দল আমাকে কন্টেস্ট করতে দেয়নি। আর দলটা না, হ্যাঁ, না, এটা দারুণ একটা কোশ্চেন করলেন, thank you আপনাকে।
ভাইজান, আপনার আইএসএফ এর দলে তো আপনি চেয়ারম্যান, আপনার তো এইটা তো
আপনার মাধ্যমে আমাদের দলের বুথ লেভেলের কর্মীরাও দেখবে নিশ্চিতভাবে এই ভিডিওটা, আপনার ভিডিও ভালো ভিউজ হয়, গঠনমূলক আপনি সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, এটা হওয়া দরকার। আপনার স্বতন্ত্রতা বজায় রেখে কোনো পার্টির পক্ষে বাস না হয়ে আপনি আপনার গঠন করুন, এটা মানুষ দেখে, ভালো জিনিস। তো আমাদের বুথ লেভেলের কর্মীরাও কিন্তু গতকালকের পর থেকে একটা জিনিস তারা বুঝতে পেরেছে, মেসেজ গিয়েছে দলের চেয়ারম্যান থেকে শুরু করে বুথের সভাপতি পর্যন্ত, দল যেটা বলবে সেটা করতে হবে। এটা আমি বারবার প্র্যাকটিস এটা করি আমি। হ্যাঁ, আমাদের দলে আমি চেয়ারম্যান হতে পারি, দলের প্রতিষ্ঠাতার ভাই হতে পারি, কিন্তু দলের মধ্যে যে ডেমোক্রেসি প্র্যাকটিস করছি আমরা, সেটাকে আমরা মান্যতা দিই। একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, এটা ব্যাপার না।
দল আপনাকে পারমিশন দিল না কেন?
বেশ কিছু কারণ তো দেখিয়েছে, গতকাল কি বলেছি,
আপনি যদি একটু আমাদের দর্শকদের আলোকপাত করেন।
বেশ কিছু কারণ দেখিয়েছে যেটা পাবলিক ডোমেনে রেখেছে, আরও কিছু যেটা পাবলিক ডোমেনে আনেনি, তার মধ্যে হচ্ছে বিধানসভা কার্যত বিরোধী শূন্য হয়ে যাবে, বিজেপি তৃণমূলের বাইনারি ওরা বাইরে তৈরি করছে, বিধানসভার মধ্যে তারা নাটক করছে। আনিসের হয়ে কথা বলারও লোক থাকবে না, বিশ্বজিৎ মন্ডলের হয়ে কথা বলারও লোক থাকবে না, চোপড়া থেকে শুরু করে দেউচা পাঁচামি থেকে শুরু করে যে অন্যায় অত্যাচার হচ্ছে তাদের হয়ে কথা বলার লোক থাকবে না, সেই জন্য তারা একটা দিয়েছে। আর একটা হচ্ছে একাধিক সিট থেকে কিন্তু আমাকে ডিমান্ড করেছিল আমাদের ওই পার্লামেন্টারি যে কমিটি আছে সে থেকে, তাদের কথা মাথায় রেখেছে, ক্যাম্পেনের একটা বিষয় থাকছে। আরও একটা যেটা বিষয় হচ্ছে, শুধুমাত্র ডায়মন্ড হারবার নয়, সত্যি ডায়মন্ড হারবারে যেভাবে সন্ত্রাস হয়, মানুষের কণ্ঠরোধ হয়, সারা রাজ্যের মানুষকে মুক্তি দেওয়ার লক্ষ্যে আর বেশ কিছু বিষয় আছে যেটা হিডেন আছে, হয়তো আগামী দিনে আমাদের রাজ্য কমিটি এটাকে যদি জনমানুষ আনা প্রয়োজন বোধ করে, তখন প্রয়োজন আমাদের সবার সম্মতিক্রমে সংখ্যাগরিষ্ঠতা মত থাকলে সেগুলো নিশ্চিতভাবে নিয়ে আসবে। এই সমস্ত ব্যাপারগুলোকে সামনে রেখে অব্যাহতি দিয়েছে।
কিন্তু।
নাম
শুধুমাত্র আমি নয়, একটা বলে রাখি, শুধুমাত্র আমি নয়, আমাদের রাজ্য কমিটির আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ যারা দায়িত্বশীলরা আছেন তাদেরও কন্টেস্ট করানোর জন্য মতামত উঠে এসেছিল, তাদেরকে বিরত রাখা হয়েছে।
ভাইজান, আমি কাউকে ছোট করছি না, কিন্তু পলিটিক্যাল ফেসে এটা একটা নামটা ফ্যাক্টর। আপনার লড়াই আমরা দেখেছি, আপনি জেলে ছিলেন, আপনি বিরোধী মুখ হিসাবে এস্টাবলিশমেন্ট পেয়েছেন এই রাজ্যে, সেখানে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আপনি ক্যান্ডিডেট হবেন বা আপনি আগ্রহ প্রকাশ করেছেন, এটা সাধারণ মানুষের একটা প্রত্যাশা। সেখানে আপনার দল ক্যান্ডিডেট দিতেই পারে এবং যিনি ক্যান্ডিডেট দিয়েছেন মজনু নস্কর সম্ভবত, এই দুয়ের প্রভেদ এটা তো বিস্তর দাদা।
আমি প্রথমে বলি, সত্যি যেটা আপনি বলছেন মানুষের যেটা আশা, সত্যিকারের কথা, এটা আমি অস্বীকার করবো না। আমি রাস্তাঘাট থেকে শুরু করে, জানেন আপনারাও দেখিয়েছেন, আমি মানুষের সাথে মিশে থাকতে পছন্দ করি। ওই ভিআইপি স্ট্যাটাস নিয়ে চলার থেকে আমি মানুষের সাথে মিশে থাকার বেশি চেষ্টা করি, কারণ কি হচ্ছে কি চলছে সেই খবরটা পাওয়া যাবে। হেভি সংখ্যার মানুষ কিন্তু আমাকে ডায়মন্ড হারবার দাঁড়াবার কথা বলেছে। কারণটা কি, যে অন্যায় অত্যাচার করেছে সারা রাজ্যে সংগঠিত হয়েছে, দলের সেকেন্ড ইন কমান্ডের কতটা ভূমিকা সকলে আমরা ভালো করে জানি। হ্যাঁ, সেটা তাদের আশা ছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা যেমন আশা করছে ডায়মন্ড হারবার মুক্ত হওয়া দরকার, তাদের জন্য হয়তো একটু খারাপ লাগছে, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাকে সন্ত্রাস মুক্ত করা। আমাদের পার্টি ডিসিশন নিয়েছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে নওশাদ সিদ্দিকী যেভাবে পরিচিতি মুখ হয়ে গেছে, মজনু লস্কর সেভাবে পরিচিত মুখ নয়। ঠিক 2021 সালের আগেও কিন্তু নওশাদ সিদ্দিকী মজনু লস্করের জায়গাতেও তারও পিছনে ছিল। কারণ হচ্ছে মজনু লস্কর হচ্ছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত একজন স্বেচ্ছাসেবক, কেন্দ্র সরকারের তিনি পুরস্কারপ্রাপ্ত। 2024 থেকে তার পরিচিতি লাভ করবে, সেও আগামী দিনের লিডার হয়ে উঠবে। হ্যাঁ, হয়তো নওশাদ সিদ্দিকী ডাইরেক্ট কোনো কন্টেস্ট করছে না, কিন্তু আইএসএফ ওখানে কন্টেস্ট করছে, সুতরাং নামটা মজনু লস্কর, নওশাদ সিদ্দিকী কিন্তু ওখানে থাকছে।
তো এই যে জোট রক্ষা করার জন্য বামেরা বলেন যে আপনি ভেঙে বেরিয়ে চলে এসেছেন, আপনি বলছেন বামেরা ভেঙে চলে এসেছে, বৃহত্তর সমর্থক যারা আপনাকে বিভিন্ন ক্ষেত্রে সমর্থন করেছেন একাধিক ক্ষেত্রে, তাদের একটা আশাহত হয়েছে, তারা বিভিন্ন জায়গায় সোশ্যাল নেটওয়ার্কে কমেন্টও করছেন এবং আপনার বিরুদ্ধে অভিযোগ করেছেন বোধহয় তৃণমূলের সঙ্গে একটা সেটিং হয়ে গেছে, কেউ বলছেন বিজেপির সঙ্গে সেটিং হয়ে গেছে।
আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, ডায়মন্ড হারবার যদি দল আমাকে অনুমোদন দিত, তাহলে শুভেন্দু অধিকারীর কাছ থেকে কত মাল খেয়ে তুমি অভিষেক বীরের বিরুদ্ধে লড়াই করছো, এই তকমাটা লাগতো। দল এখন অনুমোদন দেয় না, তাহলে অভিষেকের কাছ থেকে কি মাল নিয়েছো, নিয়ে তুমি সাইড কেটেছো। এটা মানসিক আমার প্রস্তুতি আছে, কারণ এগুলো হবে।
যদি আপনাকে চ্যালেঞ্জ করে আপনি কি বলবেন যে তুমি সেটিং করেছো টাকা নিয়ে?
তা আমি বলছি সংখ্যা বলুক, কত টাকা নির্দিষ্ট করে বলুক, তারপরে প্রমাণ করবার দায়িত্ব তো তাদের থাকবে একটা। দ্বিতীয় হচ্ছে সেই লেভেলের লোক যদি বলে তার বিরুদ্ধে কিভাবে কি আইনত ব্যবস্থা গ্রহণ করা যেতে। একটা বুথের কর্মী বলছে লেফট ফ্রন্টের, একটা কংগ্রেসের বুথের কর্মী যদি বলে কেউ কোনো করে দিলে সে তাতে সময় নষ্ট করা অনুচিত। যদি হাই লেভেলের কেউ কিছু বলে সেটিং ফেটিং কত কবে কোথায় কত টাকা নিয়েছে, এরকম দায়িত্ব নিয়ে বলুক। তারপরে যেভাবে শওকত মোল্লা আমার নামে মিথ্যা অভিযোগ করেছিল, কোর্টে নিয়ে এসেছে, 30 তারিখ ডেট আছে তার, তো কোর্টে নিয়ে আসবো তাকে প্রয়োজনে মানহানি মামলা করে, কারণ মেনে নেওয়া যাবে না তো, কারণ আমি মানে অভিযোগ লাগিয়ে দিব।
দাদা আমি এই ধরনের বলুন।
আর একটা কথা যেটা বললেন যে বামপন্থীরা পাশে দেখেছিল, অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাই, রেকগনাইজ করেছি।
তাদের আমার পাশে যখন ছিল সেটা বলেছি। আজকেও আমি আপনার চ্যানেলের মাধ্যমে নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক বলছি। অনেকে অনেক ফেসবুকে কমেন্ট করছে, পক্ষে বিপক্ষে লিখছে, গালাগালি দিচ্ছে, অনেক কিছু বলছে। বিতর্কে আমি যাব না। আমি আমার বোন যারা আমার টিম আছে ফেসবুকে, তারা আমাকে স্ক্রিনশট পাঠাচ্ছেন, ভদ্রলোকে অনেকে অনেক কিছু মন্তব্য করছে। শুধু আপনার মাধ্যমে একটা কথাই বলবো যে সমালোচনা করার রাইট প্রত্যেকের আছে, প্রত্যেকের আছে। আমি দাঁড়ালেও সমালোচনা করতো, দল অনুমোদন দেয়নি, সমালোচনা করছে, রাইট আছে, কিন্তু ভাষা সংযত করে করুন, এমন করবেন না আপনার অজান্তেই আপনি বামপন্থায় বিশ্বাসী বলছেন, আপনি যে শ্রেণী বন্ধু শ্রেণী সংগ্রাম করে তাকে আপনার অজান্তেই আপনি গালাগালি দিয়ে ফেলছেন, তাকে আপনি কটূক্তি করছেন। এক্ষেত্রে ভাষা সংযত করুন। আর আপনার মাধ্যমে আমি আইএসএফ এর বুথ স্তরের কর্মীদেরকে তোমার বার্তা দিই, সমর্থকদেরকে বলবো, ভালোবাসার মানুষদেরকে বলবো, কেউ যদি আইএসএফ বা নওশাদ সিদ্দিকী সম্পর্কে কোনো বাজে মন্তব্য করে, তার প্রতি উত্তর বাজে মন্তব্য করে করতে হবে, এটা মোটেও করবেন না। আমাকে একটা জায়গায় খারাপ লেগেছে, আমি আপনার মাধ্যমে বলছি, একটা আমাকে স্ক্রিনশট দিয়েছে আমার টিম যে বিমানবাবুকে বয়স্কর আরও একটা প্রচালিত শব্দ প্রয়োগ করছে। আমি অনুরোধ করব, বিমানবাবু যথেষ্ট সিনিয়র লিডার পশ্চিমবাংলার রাজনীতিতে, ওনাদের মতো লিডার থাকা দরকার আমি বলে মনে করি। কোনো মতেই নওশাদ সিদ্দিকীকে ভালোবেসে, আইএসএফকে ভালোবেসে অন্য কোনো রাজনৈতিক দলের, যে কোনো রাজনৈতিক দল হোক না কেন, বামপন্থী হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, যে কোনো রাজনৈতিক দলের নেতাদের বা তার পার্টি সম্পর্কে কোনো এমন শব্দ ব্যবহার করবেন না যেটা আইএসএফকে ব্যবহার করলে কষ্ট লাগবে, আপনাদের ভালোবাসার মানুষ নওশাদ সিদ্দিকীকে সম্পর্কে ব্যবহার করলে কষ্ট লাগবে, বিশ্বজিৎ দাস সম্পর্কে ব্যবহার করলে কষ্ট লাগবে। এক কথায় অবাঞ্ছিত অসংসদীয় কোনো শব্দ ব্যবহার করবেন না, এটা আমি আমার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো। কেউ খারাপ শব্দ ব্যবহার করলেও আপনারা যদি পারেন প্রতি উত্তর সংযতভাবে দিতে পারলে দেবেন, অন্যথা ইগনোর করুন। ওই টাইমটা বুথে গিয়ে দুটো মানুষকে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য করতে হবে, শক্তিশালী হতে হবে, আইএসএফ এর হাত শক্ত করার কথা বলুন।
আসলে আমি এই ধরনের প্রশ্ন করি না, বাট করতে হচ্ছে, কারণ তথ্য বলছে।